Good morning. তো আমি আবার এসে গিয়েছি what I eat in a day for my weightloss journey নিয়ে। সকালে উঠেই প্রথমে খেয়েছিলাম একটু জিরের জল, আর তারপরে এটা দেখো আমাদের ছাদে হয়েছিল স্টিকটা। আর জলটা খেতে খেতে আমি এডিটের কাজটা সেরে নিয়েছি। আর ব্রেকফাস্টে করেছিলাম ডিম সেদ্ধ, মানে শুধু এগ হোয়াইট। আর বেরোনোর সময় খেয়েছিলাম ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে। আর তারপরে একটু আখের রস খেয়েছিলাম রাস্তায়। আর দুপুরের লাঞ্চে ছিল আমার চিলা, ওটসের চিলা, দারুণ ছিল ওটা। তারপর বাড়িতে এসে আবার একটু জিরের জল খেয়েছি, চাটাকে একটু অ্যাভয়েড করছি। তারপরে বাড়িতে এসে চেঞ্জ করে এক্সারসাইজ করেছি, বাট সরি এক্সারসাইজের ক্লিপ কালকে নিতে পারিনি, আসলে এমনি একটু টায়ার্ড ছিলাম, মনটাও ভালো ছিল না। যাই হোক, তারপরে স্কিন কেয়ার করলাম আর করলাম। তারপরে রাতে মায়ের জন্য রুটি। দেখো আমি এটা ওটা একদম বাগদম খেয়ে নিতে পারবো, কিন্তু আমার মা তো পারবে না, আমার মায়ের রুটিই দরকার। আর রুটির সব থেকে স্যাটিসফ্যাকশন পার্ট হচ্ছে এই যে ফুলকো ফুলকো গোল গোল ফুটবলের মতন রুটি, যখন মানে ফুলে যায় না রুটিগুলো, জীবন এমনিই জিঙ্গালালা হয়ে যায়। আর তারপর হাত পুড়ে যায় যাক, গ্যাসের চারধার পরিষ্কার থাকা চাই। সামান্য একটুখানি ঘি ব্রাশ করেছি, ওইটুকুনি, আর দিইনি। তারপরে সকালে যে চিলাটা খেয়েছিলাম সেটারই ব্যাটার রেখে দিয়েছিলাম আমি খাবো বলে রাত্রির বেলার ডিনারে অর পোস্ট ওয়ার্কআউট যেটাই বলো না কেন। তাতে শুধু অ্যাড করেছিলাম এই যে বয়েলড কর্ন, এইটা আমি নিয়ে এসেছিলাম শিয়ালদা থেকে ফেরার পথে। 30 টাকা প্যাকেট নিয়েছিল, ঠিক কতটা ছিল বলতে পারবো না, তবে মনে হলো প্রায় 250 কি 500 এরকম যা কিছু একটা হবে। আর সব থেকে চ্যালেঞ্জিং পার্ট এই চিলা বা এই ধরনের কোনো জিনিসকে ফ্লিপ করা, তো সাকসেসফুল হয়ে গিয়েছি আমি সেটাতে। আর তারপরে চলো রাতের ডিনারটা এনজয় করি, টাটা।